হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। প্রান্তিক খামারি ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। দেশি মুরগি শীতকালীন পালন করলে কিভাবে ঠান্ডা থেকে রক্ষা করবেন এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। মুরগি ঠান্ডা লাগলে কি খাওয়াবেন? ঘরোয়া প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি। আমরা যারা দেশি মুরগি পালন করি তাদের জন্য বড় দুশ্চিন্তার সময় শীতকাল। আপনারা দেখবেন যে শীতকাল আসলে মুরগির ঠান্ডা, জ্বর, হাঁচি, কাশি আরও নানা রোগের আগমন ঘটে। ফলে আমাদের দেশি মুরগিগুলো ঠান্ডায় অসুস্থ হয়ে পড়ে, মুরগি মারা যায়। তখন মুরগি পালন করতে ইচ্ছাও করে না। তাই আজকের এই ভিডিওতে এমন একটি প্রাকৃতিক ঘরোয়া চিকিৎসার কথা বলবো। আপনার মুরগি ঠান্ডা লাগলেও ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তাই কিভাবে প্রাকৃতিক উপকরণ দিয়ে ওষুধটি বানাতে পারবেন, কি কি উপকরণ লাগবে, কি কি রোগে কাজ করবে, কিভাবে মুরগিকে খাওয়াতে হবে, কতদিন খাওয়াবেন, কিভাবে প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করা যায় আর কিভাবে দেশি মুরগিকে ঠান্ডা থেকে নিরাপদ রাখা যায়, এই সকল বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক সময় দেখি মুরগির নাক দিয়ে পানি আসে, চোখ দিয়ে পানি আসে, জিম মেরে বসে থাকে, ঠিকমতো খাবার খায় না। এগুলো হলো মুরগির ঠান্ডার প্রাথমিক কারণ। তাহলে চলুন এক এক করে জেনে নিই কিভাবে ঘরোয়া উপায়ে এই সমস্যার সমাধান করা যায়। প্রথম জান জানবো মুরগির ঠান্ডার লক্ষণ। নাক দিয়ে পানি পড়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, চোখ লাল বা চোখ ফুলে যাওয়া, খাবার কম খাওয়া, মাথা নিচু করে বসে থাকা বা হালকা হাঁচি ও কাশি দেওয়া। এই উপসর্গ দেখলে বুঝবেন মুরগির ঠান্ডা লেগেছে। কিন্তু ভয় পাবেন না, কারণ ঘরোয়া উপায়ে প্রাকৃতিক চিকিৎসা করে মুরগিকে সুস্থ করা যায় ইনশাআল্লাহ। উপকরণগুলো আমরা চলেন কি কি ব্যবহার করি দেখা যাক। এক এক নম্বর পেঁয়াজ। পেঁয়াজ খাওয়ালে মুরগির ঠান্ডা, সর্দি, কাশি প্রতিরোধ করে, রক্ত চলাচল ঠিক রাখে, ডিমের মান ও উৎপাদন ভালো রাখে। এই পেঁয়াজে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সাইড যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যায়। দুই, রসুন। রসুনে থাকা অ্যালিসিন নামক উপাদান মুরগির শরীরে জীবাণু ধ্বংস করে, রক্ত পরিষ্কার করে, মুরগির হজম শক্তি বাড়ায় এবং ক্ষুধা বাড়ায়, শ্বাসতন্ত্রের সমস্যা কমায়। মুরগিকে ঠান্ডা, সর্দি, কাশি থেকে রক্ষা করে শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে। তিন, আদা। আদা মুরগির শরীর গরম রাখে, সর্দি কাশি কমে, গলা পরিষ্কার রাখে, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক কাজ করে, খাবার হজম করতে সাহায্য করে, ফলে শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে।
চার, হলুদের গুঁড়া। হলুদ মুরগির ক্ষত সারতে সাহায্য করে। হলুদ প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, মুরগির শরীরকে গরম রাখে, খাবার হজম করতে সাহায্য করে, ফলে শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে। এই চারটা উপাদান একসাথে মিশ্রিত করে এখন তো সব উপাদান এক একে জেনে নিলাম কিভাবে এই উপাদান দিয়ে ঘরোয়াভাবে প্রাকৃতিক ওষুধ বানানো যায়। কেটে পাড়া বা ব্লেন্ডার করে নেবেন। এতে এক পাতিল পানির ভিতরে কিছু পানি ফুটিয়ে এই মিশ্রিত উপাদানগুলো একসাথে মিক্স করবেন। মিক্স করার পর এগুলাকে মুরগিকে খেতে দিবেন। কিভাবে আমরা এই মুরগিকে খেতে দেই তা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। পানি ফুটাইতে দিছি, এখন দেখেন এগুলা সবকটা উপাদান আমি একসাথে মিক্স করে দিব। আমি এগুলা ব্লেন্ড করে নিয়ে নেই, কুচি কুচি করেই দিছি, কারণ আমার ব্লেন্ড ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছিলো। তাই আপনারা পারলে একসাথে এগুলা ব্লেন্ড করে নেবেন, এতে মিশ্রণটি ভালোভাবে পানির সাথে মিক্স হয়। আপনারা এই ওষুধটি কিভাবে খাওয়াবেন? আমি এই ওষুধটি কিভাবে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবো, আপনারা চাইলে পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। যেহেতু এখন শীতকাল, মুরগি পানি খেতে চায় না। আমি এখানে নিয়েছি ধানের কুড়া ও ভুসি। ধানের কুড়া আছে প্রোটিন ও ফাইবার। ধানের কুড়া মুরগিকে খাওয়ালে হজম ভালো করে, দুর্বলতা ওজন কমে গেলে তা রোধ করে। আর ভুসি প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, তাই এই খাবারের সাথে এটা ভালো করে মিক্স করে এটার সাথে কিছু ভাতের মার মিক্স করে খেতে দিব। ভাতের মারে প্রচুর পরিমাণ ভিটামিন, আয়রন ও ক্যালসিয়াম থাকে, যা মুরগির গ্রোথ ও মাংসের জন্য বৃদ্ধি করতে সাহায্য করে এবং মুরগি দ্রুত বড় হয়ে থাকে। সবাই এভাবে দেশি মুরগি পালন করার চেষ্টা করবেন। আমি এই ওষুধগুলা খাবারের সাথে খাওয়ানোর প্রধান কারণ হলো, যেহেতু শীতকাল, এখন মুরগি পানি খেতে চাইবে না, সেজন্য আমি খাবারের সাথে মিশিয়ে খাওয়াবো, যেন মুরগির পানিটুকু সহজে খেতে পারে। সপ্তাহে তিন দিন খাওয়াবেন পানির সাথে মিক্স করে, আর সকাল বা দুপুরে খাবারের সাথে খাওয়াবেন। ঠান্ডা মুরগির সাধারণ সমস্যা হলেও সময় মতো যত্ন না নিলে মারাত্মক রোগ হতে পারে। এই উপায়গুলো নিয়মিত ব্যবহার করলে মুরগির ঠান্ডা থেকে বাঁচবে আর সারা বছর সুস্থ থাকবে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।